রাস্তা এখানে, রাস্তা এখানে, এই রহমত,
এই কি হলো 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 আস্তে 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 কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে হ্যাঁ এই কি হলো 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 কি হলো?
আসসালামু আলাইকুম, আমার নাম বাবলু শেখ। আমরা ছেলে পেলেকে এখানে ভিডিও করতে নিয়ে এসেছি।
গাছটা দেখো একবার,
হ্যাঁ,
এই গাছটা কাকু ভয়ঙ্কর
ভয়ঙ্কর গাছ।
এই যে গাছ, ভয়ঙ্কর গাছ, আমরা এই ভয়ঙ্কর গাছ নিয়ে ভিডিওটা করব,
গাছ কাকু,
হুম আর বন্ধুগণ দেখুন একবার রাস্তাটা একবার দেখাও এদিকটা,
আপনারা দেখতে থাকুন। এই যে রাস্তা,
এই যে রাস্তা কাকুটা, পিচ রাস্তা,
পিচ রাস্তা একটা সব।
মানে
এসব রাস্তা কেউ
এই যে
ভয়ঙ্কর একটা
চলে না।
লাইটটা মারো, লাইটটা মারো, অনেক
এই দেন
পিচ রাস্তা।
দূর এদিকে কেউ মানে গাড়ি ঘোড়া আসে না এই সাইডটায়। এদিকটা লাইটটা মারো, এদিকটা লাইটটা মারো।
না, এই যে
এই যে পুরো রাস্তা, পিচ রাস্তা, এদিকে কোনো গাড়ি ঘোড়া আসে না।
এটা আমাদের টিমের লোক, এটি
এখন রাত্রি বাজে একটা বিশ, একটা কুড়ি বাজে। হ্যাঁ বলুন, হ্যাঁ এবার কি বলবো?
একটা কুড়ি মিনিট। আসসালামু আলাইকুম, আমার নাম নাসরুল শেখ। কাকু এখানে বিশাল, এখানে একটা আমরা শুনেছিলাম একটা বারো বছরের ছেলে এখানে মুন্ডু কেটে, এই একটা মুন্ডু কেটে একটা কি আত্মার মতন ভূতের মতন কি এই গোটা মাথালে ঘুরে বেড়েছিল কাকু এই এলাকায়, এই রাস্তায়।
হুম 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 এই এলাকাটাতে না? আচ্ছা, রাস্তা রাস্তা চলো আমরা বেরিয়ে এসে দেখছি।
তার জন্য এই রাস্তায় কেউ চলাচল করে না।
হ্যাঁ বলো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম রহমত আলী শেখ।
হুম
এই রাস্তা খুবই শুনেছি, মানে এই রাস্তা আমরা আমাদের মানে আমাদের বাড়ির প্রতিবেশী, মানে আমাদের বাড়ির দেশের লোক, এই দেশের লোক কথা শুনেছি আবার, এবং আমরা এই পাশের গ্রাম দিয়ে আইলাম।
হুম হুম হুম
আমরা মোটামুটি আমাদের বাড়ি ছেড়ে না করেও পঞ্চাশ কিলোমিটার রাস্তা ছেড়ে আমরা চলে এসেছি।
বাহান্ন কিলোমিটার রাস্তা এসেছি।
ভালো, তার মানে এই রাস্তাতে কোনো লোক চলাচল করতে পারে না।
হ্যাঁ বাহান্ন।
রাত বারোটা এগারোটা বেজে গেলে এই রাস্তাতে শুনেছি একটা বারো বছরের ছেলে এখানে মারা গেছে মুন্ডু কেটে এখানে ঘুরে বেড়ায়।
হুম আচ্ছা, হুম বলো তোমার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মুকেন্দার শেখ।
আরে মজা
আসসালামু আলাইকুম। আমরা একটা খুবই খারাপ জায়গায় এসেছি, এখানে কোনো মানুষ সচলাচল করতে পারে না, সে জায়গাতে আমরা আজকে ভিডিও করতে এসেছি।
জায়গাটা একবার দেখাও এই দিকটা, এই যে মজা
এই তো দেখছেন এই
এই এই কাকু, এই গাছ,
গাছটা দেখাও।
গাছটা,
হ্যাঁ হ্যাঁ
এই গাছ কাকু,
এই গাছটা খুবই খারাপ গাছ। এই গাছটার নাম হচ্ছে
এটা কাকু, এটা কিসের ফুলের গাছ?
হ্যাঁ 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 গাছের নাম কি গো?
ভীষণ
সাদা পাহাড়িয়া গাছ।
সাদা পাহাড়িয়া।
হ্যাঁ, সাদা পাহাড়ের গাছের মতন মনে হচ্ছে।
গাছটার নাম সাদা পাহাড়িয়া।
আচ্ছা চলুন আমরা এগিয়ে যাই সাথে,
এদিক থেকে এদিক থেকে এসে বেরিয়ে যাই আমরা।
তো চলুন দেখি কি হয়।
বাবলু দা, এই ফাটা দা, ফাটা দা না মুকুন্দ দা,
বেরিয়ে যাই। ভালো করে
এই মুকুন্দ দা, এখানে বিশাল শুনশান কাকু।
রাস্তাটা লাইট মানে সামনে।
এই দেন কাকু রাস্তায় লাইট দেখছেন কাকু,
চলো এই এই দিকটা একবার দেখো, এই দিকটা দেখো একবার।
এই দেন কাকু, এই দেন কাকু জঙ্গল দেখছেন কাকু,
এগুলো ভয়ঙ্কর জঙ্গল, জঙ্গল।
এই তোমরা ওদিকে যেও না বলে, রাস্তাঘাট খুব খারাপ বলে তো, মানে প্রচন্ড খারাপ এই সব জায়গায়।
এই দেন।
হ্যাঁ হ্যাঁ এই সামনে সামনে হ্যাঁ হ্যাঁ
আরে কাকু, কাকু এই জঙ্গল, এই এই কাকু, এখানে এই এখানে এখানে কেমন, ওই দেখেন ভিতরে বিশাল একটা গুহা কাকু, ওই দেখেন কাকু,
এই যেও না, যেও না, যাই যেও না,
এই গভীর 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 জায়গা আছে।
ওই দেখেন
না না ওদিকে যেও না, যেও না, সামনে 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 সামনে
বিশাল একটা বিশাল গুহা। ওই দেন কাকু বিশাল পাহাড় দেখতে পাচ্ছেন এখানে।
চলো চলো সামনে চলো, সামনে চলো,
এই দেন কাকু,
সামনে চলো, সামনে চলো,
এই কাকু, এই দেন এটা কি কাকু, বাবা সে ভয়ঙ্কর
সাবধানে সাবধানে যেও না।
মনুদা, এই এই গাছটা ফুলের কি একটা বিশাল সুগন্ধ বাড়াচ্ছে, ফুলের নামটা
এই
এই গাছটা
কি?
বিশাল কি সেন্ট কাকু, কি সেন্ট, বিশাল গাছের সেন্ট।
এখানে এখানে থাকা যাবে না।
তাই নাকি?
এটা হচ্ছে হাড়া গন্ধের গাছ।
হ্যাঁ
এখান থেকে বেরিয়ে চলো কাকু।
ভয়ঙ্কর জায়গা রে বা,
পাহাড়ি জায়গা তো, মানুষ চলাচল করতে পারে না,
ভয়ঙ্কর জায়গা।
কাকু দেখতে পাচ্ছেন বিশাল পাহাড়
সাবধানে সাবধানে, এদিকে অনেক উঁচু নিচু আছে, জানা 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 পাহাড় তো।
হুম
মানুষজন চলাচল করতে পারে না, কঠিন পাহাড়ি জায়গা।
এ এদিকে আমরা চলো রিটার্ন যাই, রিটার্ন রিটার্ন যাই, চলো চলো চলো, বেরিয়ে যাই বেরিয়ে যাই বেরিয়ে যাই বেরিয়ে যাই।
কাকু, আমরা এখান থেকে বেরিয়ে যাই কাকু, চলুন। এই মুনাদা, এই ফাটাদা,
হুম।
মুখে না চলো।
এইটা কি করে?
রহমত
এই রহমত পড়ে গেছে, রহমত পড়ে গেছে।
কাকু, রহমত রাস্তা কেন?
এই কি হলো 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 কি হলো
এই রহমত রাস্তা কেন? এই রহমত
কঠিন ভয়ঙ্কর মানে রাস্তা।
কি হলো কি হলো কি হয়েছিল কি হয়েছিল কি হয়েছিল?
কুল আল্লাহ তাআলা সাল্লাম এই রহমত, এই রহমত।
এই কি হয়েছিল কি হয়েছিল? তুমি এখানে কি এলে?
এই কাকু, আমি এখানে কি করে?
এই রাস্তায় তুমি এই রাস্তায় কি করছো এখানে?
এই
তো আপনার
হ্যাঁ
নাসুলদা বলো না,
বলেছিলাম রাস্তা একটা মুড্ডু কেটে দিয়েছিলাম।
হ্যাঁ
এই নাসুলদা বলো না, এখানে একটা গুহা, ওই গুহা থেকে আচমকা আমাকে গাড়ি এসে এই পিচ রাস্তাতে মানে না করে পঞ্চাশ ফুট থেকে আমার ভয়ঙ্কর করে ফেলেছে রাস্তাতে, আমার জ্ঞান না কিছু।
হ্যাঁ হ্যাঁ এই নিচে এই পিচ রাস্তায়
হ্যাঁ হ্যাঁ, এই পিচের রাস্তা কাকু।
হ্যাঁ
এই জায়গা তো খারাপ। চলো চলো বেরিয়ে যাই,
এই বাবলু দা এদিকে শুনুন। কাকু আপনার বললাম না একটা ছেলের মুন্ডু কেটে দিয়েছে,
বাবা রে কাকু, খুব ভয়ঙ্কর জায়গা।
সাবধানে।
আচ্ছা আমাদের বন্ধুগণ, আমরা টিম মেম্বার পাঁচজন আছি, মন্নাদা, বাবলুদা,
এটা দে, এটা দে। এই কাকু আমরা এটা দিয়ে নামিনি
কাকু
মুকেন্দার দা।
কাকু।
চলো চলো বেরিয়ে যাই।
এইটা নাকি শুরু রাস্তা নাকি?
এই এটা
এই বাবলু দা সাবধানে নামো।
সাবধান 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 সাবধান।
কি মাছ আনার একটা সাদা কি গাছে কি ওটা দেখা যাচ্ছে কাকু?
তোমরা একা একা নামো, একা একা নামো।
এই সবাই সাবধানে এসো।
সাবধানে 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 চলো।
খুব জঙ্গল কাকু।
আস্তে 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 আস্তে।
এই কি হলো, কি
কি হয়েছে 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 কি হয়েছে?
মোলা মোলা,
এই কি হলো কি হলো কি হলো? হ্যাঁ হ্যাঁ এই আস্তে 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 আস্তে।
এই মোলা, এই এই মোলা কথা বলো।
কি হয়েছে কি হয়েছে? এই আস্তে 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 আস্তে।
কাকু এই রাস্তা করে ভয়ঙ্কর জায়গা এদিকে।
কাকু ও মুনা দা রুখতে পারছি না।
এই আছে কেউ সুরা পড়ে দেন রে, সুরা পড়া।
এই সাবধানে সাবধানে চলো চলো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। মোলা দা কথা বলো।
আস্তে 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 আস্তে।
এই গাছটা কি গাছ মনে হচ্ছে গো?
এই এই গাছে এ এ শোন, এই গাছে মানুষজন কেউ কাঁঠাল পাড়তে আসছে না, মানে ভয়ে, ভয়ঙ্কর জঙ্গল।
কাকু কেন মাস্টার দেখুন কাকু, এটা কি?
আর এই জঙ্গলের ভিতরে এই গাছ রয়েছে।
হুম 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 হ্যাঁ ঠিকই বলেছো বাবলুদা।
হ্যাঁ, এই গাছে কেউ মানে কাঁঠাল পাড়তে আসে না ভয়ে,
হুম
না না,
তার জন্য আগে আরো নিচে পড়ে।
আচ্ছা
আরে লেবু কাকু, না লেবু এটা তাই মনে হচ্ছে না যায়।
হ্যাঁ, এই লেবু পাড়তে আসে না।
লেবু কি কাকু? কানকার লেবু দেখুন। আর মাচানটা কিসের বাবলু দা?
চল,
এই সামনে উপরে দেখুন একটা বস্তা দিয়ে উপরে ঘিরা আছে।
চলো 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 সামনে চলো।
এই এই মাচানটাকে এই এই এক সাধু বাবা এখানে ধ্যান ধ্যান করে।
সাবধানে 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 সাবধানে। হুম
এই গাছের গাছের নিচে
এই গাছটা নিচে। হ্যাঁ
মানে ওই সাধু বাবারই মাকান।
শুনেছিস বাবলুদা? শুনেছি ওই ধ্যান করে, মানে ওই সাধু বাবা শুনেছি ধ্যান করে, মানে কোনো খাবার টাবার বলে না করেও পঞ্চাশ ষাট বছর থেকে
এই হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
হুম,
কোনো এমন একটা ই করে, ওই তপস্যা করে, এমন এমন তপস্যা করে, ওই তপস্যা মানে ও খাবার কি শুধু পানির জলটা খেয়ে থাকে ওই।
গাছটা একবার দেখো না কি অবস্থা। হুম, চলো,
বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে এই উপরে যে এটা ছাউনাটা দেখতে পাচ্ছেন, এই বস্তায় করে মানে সাধু বাবা যেখানে যেত সেখানে বস্তায় চেপে মানে অটোমেটিক উড়ে চলে যেত আকাশ দিয়ে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, ওরকমই মনে হয়।
ঠিক আছে।
ভয়ঙ্কর জঙ্গল তো।
ভয়ঙ্কর জায়গা কাকু। লেবু কাকু দেখছি তো, লেবুর গাছে কি বাঁশ বেঁধেছে কাকু এদিকে আছে।
হ্যাঁ চলো চলো আমার সামনে যাই দেখি।
আচ্ছা সাধু বাবার একটা কাঁঠাল খালে কেমন হয়?
না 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 মনে না মরে যাবা, মরে যাবা।
না না না, ও বাবা, মনে আছে ওই দিন সাধু বাবা লিচু খেতে গিয়ে কি অবস্থা হয়েছে? আবার কাঁঠাল। সাবধানে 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 সাবধানে।
এই কাকু দেখছি তো মাটিতে একদম লেবু দেখছি কাকু, লেবুর গাছ। এই এই মনে
আরে
আরে এই আস্তে আস্তে আস্তে।
কি হলো?
কঠিন সেন্ট তো।
হ্যাঁ
এই বাবারে,
এই মনে কি হলো
এই কি হলো কি হলো কি হলো কি হলো
ওই কি হলো মনোদা?
আপনার?
কি হলো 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 কি হলো?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এসব গাছে হাত দেওয়ার আগে জিজ্ঞাসা
এই মনে
হাত চুলকাচ্ছে, হাত চুলকাচ্ছে,
করতে হয়।
হ্যাঁ
হাত চুলকাবে না।
হাত চুলকাচ্ছে তো।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মনে
হাত দিও না, এসব হাত দিও না, হাত দিও না, পুরো গা জঙ্গল আর জঙ্গল, এত জঙ্গল। চলো লাগাও, এগিয়ে
এদিকে আগে
লেবু কি মজার লেবু, কি মজার।
না না
গাছে হাত দেওয়া
বিশাল জঙ্গল কাকু। হ্যাঁ ভূতের আড্ডা কাকু এইসব জায়গায়।
এই জিও না জিও না জিও না।
এই কাকু
হ্যাঁ
রাস্তা মনে হচ্ছে কাকু,
ভিতরে ভিতরে কিন্তু সাধু বাবা থাকে রে।
এই ভিতরে এই যে কাকু,
কই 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 চলো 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 চলো, আগাও আগাও, তোমরা তোমরা না গেলে আমি বুঝতে পারবো না তো।
কঠিন রাস্তা না তো।
তোমরা এগাও, এগিয়ে চলো এগিয়ে চলো এগিয়ে চলো এগিয়ে চলো এগিয়ে চলো এগিয়ে চলো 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 চলো।
এই বাবলু সাবধানে। এই কাকু একদম পরিষ্কার কাকু। এই কাকু বিশাল। এই বাবলুদা গাছে হাত দিও না,
বিশাল পরিষ্কার তো কাকু,
এই আমার এই শুন, আমরা কিন্তু ভয় লাগছে, এই গভীর জঙ্গল,
এখানে ভয় লাগছে কাকু। এই গুহা থেকে বাইরে চলুন, এই গুহাতে আমরা
ভয় লাগছে কাকু।
চরম জঙ্গল।
থাকতে পারবো না কাকু।
হুম,
তো কি বলছে?
এই কিছু আওয়াজ আছে না?
কাকু কি বলছে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ কাকু কি আওয়াজ হচ্ছে? এই মোনাদা বেরিয়ে চলো, এই বেরিয়ে চলো কাকু।
এই বেরিয়ে চলো বেরিয়ে চলো বেরিয়ে চলো বেরিয়ে চলো বেরিয়ে চলো বেরিয়ে চলো।
শুন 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 শুন,
ওরে বাবার কাকু কি গরম লাগছে কাকু,
গরম জায়গা, খুব গরম জায়গা।
এই সাইডে যাবে কাকু, এই সাইডে
বিশাল ভয়ঙ্কর জায়গা।
এই তো এই হ্যাঁ হ্যাঁ
গুহাটা ঢুকে না, মানে আচমকা আমার এনে নিয়েছে, আবার উড়ে নিয়েছে আমার এনে, মানে
চলো চলো চলো
হ্যাঁ শুন,
এইরকম দুটো
বসে দিলাম।
হ্যাঁ উঠ, আমরা এইটা দিয়ে এটা দিয়ে বেরিয়ে চলে যাবো।
আসল কাকু আমরা যেদিক দিয়ে সেদিকে বেরিয়ে যাবো কাকু।
হ্যাঁ ওদিকে বেরিয়ে বেরিয়ে চলো
মনে হয় আমার শরীরটা খুব।
সাধু বাবার লেবুর
চলো চলো,
একবার বাবুর সাধু বাবার ওখানে ঢুকবে আরেকবার,
বাগান তো।
আর একবার চলো তো দেখে আসছি
আরেকবার আমরা ঢুকবো কাকু।
আরে না না, সাধু বাবার ওখানটা আমাদের রাস্তা, চলো বেরোনোর রাস্তা দেখি।
এই এই একটা গভীর রাস্তা কিন্তু জঙ্গল।
রাস্তায়। হ্যাঁ
হ্যাঁ
চলুন দিদি।
না না না, এই ভিতরে
এই কাকু গাছ লড়ছে মনে হচ্ছে না?
এই কাকু ভিতরে কি বসে লাল?
ওই কাকু গাছ লড়ছে কাকু,
এই গাছ লড়ছে তো,
চলো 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 চলো, হ্যাঁ চলো চলো, তোমরা চলো, আমি যাবো, তোমরা না গেলে কি বুঝবো?
ওই গাছ লড়ছে।
গাছ লড়ছে মনে হচ্ছে তো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ কাকু, এই কাকু
এই ওটা কি রে?
কই গো দেখি।
কি কাকু?
ওটা গাছে গাছে
এই এই সাবধানে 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 সাবধানে
রে কাকু,
ওই তো ওই তো ওই তো ওই তো গাছে।
রে কাকু,
সাধু বাবা না, সেই আত্মাটা মনে হয়।
সাবধানে সাবধানে সাবধানে।
ওই কাকু
এই সাবধানে সাবধানে সাবধানে।
এইখানে থাকা যাবে না।
এই শুন শুন,
এই কাকু বিশাল।
সাবধানে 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 সাবধানে। এই কি বলছো ও?
এই বাবলুদা কি বলছি এখানে
এই ও
হ্যাঁ হ্যাঁ,
চলে যেতে বলছে কাকু,
বলছে যে তোমার তোরা আমার এই আস্তানাতে আসলে কি করে, এখানে কোনো সাধারণ মানুষ প্রবেশ করতে পারে না আমার এই আস্তানা, এটা বলছে।
এই পাশ দিয়ে না?
হ্যাঁ, এটা এটা কিন্তু সাধু বাবার আশ্রম।
কি বলছে? হ্যাঁ,
এই আমাদের এখানে থাকলে বিভিন্ন বিপদ ঘনিয়ে আসবে, আমাকে এইটাতে পালিয়ে যেতে হবে।
এখান থেকে বেরিয়ে চলো বাবলুদা।
তার মানে আমাদের
এই কাকু গাছ লড়ছে তখন,
এই গাছ সাবধান
এই চল চল চল,
গাছ লড়ছে তো।
সাবধানে সাবধানে সাবধানে।
এই গাছ লড়ছে, এই এই ফাঁকা বেরিয়ে চলো।
এই বেরিয়ে চলো বেরিয়ে চলো, যেও না যেও না যেও না, এই চলো চলো,
এই চলো দিদি চলো। এই বাবারে বেরিয়ে চলো বেরিয়ে
এই চলো, ও যা
এই বেরিয়ে চলো
চলো।
করছে করুক, ও যা করছে করুক, ও যা করছে করুক।
বেরিয়ে চলো বেরিয়ে চলো বেরিয়ে চলো বেরিয়ে চলো বেরিয়ে চলো বেরিয়ে চলো। সাবধানে সাবধানে পারবো। জঙ্গল আর জঙ্গল বাবা, কোন জায়গায় আজকে এসছি কত।
ভয়ঙ্কর জঙ্গল রে।
কাকু এইসব কি আমরা কি করে এখানে চলে এসেছি হোল করে কাকু?
এমন একটা মানে ভয়ানক জায়গা। আচ্ছা এই রাস্তা কোথায়?
এই তো সামনে রাস্তা আছে।
আমরা এটি এই দিক দিয়ে এসেছিলাম
তো সাধু বাবার এই লেবুর বাগান তো অনেক এরিয়া তো।
হ্যাঁ বিশাল এরিয়া,
না, বিশাল বড় এরিয়া।
দশ বিঘা এরিয়া এটা।
এই কি চলে গেল, কি চলে গেল, কি চলে গেল,
এই চলো চলো চলো, সাবধানে সাবধানে সাবধানে।
এই কাকু ওইটা কি কাকু?
কই গো কই গো কই গো কোথায়?
এই
সাবধানে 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 সাবধানে।
এই আমাদের কিন্তু আবার নিয়ে চলে যাচ্ছে কোথায়?
হ্যাঁ
আমার এখানে আক্রমণ করবে নাকি?
ওদের পিছন পিছন যাওয়া যাবে না।
এই সাবধানে, একটা কিছু, এই সাবধানে সাবধানে সাবধানে।
আমার এখানে কি আক্রমণ করবে নাকি? তাই তো মনে হচ্ছে
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছিল কি হয়েছিল কি হয়েছে?
আক্রমণ করছে মনে হচ্ছে কাকু।
হ্যাঁ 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 হ্যাঁ
খুব ঝাটকা মারছে তো কাকু। এই বড় বড় হাত, এই কোণে হাতে এই এরকম মারছে কাকু একবারে।
যেও না যেও না যেও না যেও না যেও না।
ওই চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল।
হ্যাঁ কোথায় গো?
ও তো চলে যাচ্ছে।
এই কাকু দিকে চলো,
এই কাকু চলে দেখ, চলুন আমরা উঠে যাবো।
এই বেরিয়ে যা বেরিয়ে যা, আমরা উঠে যাই।
এই চলো চলো, এখন চলো চলো,
এই চল চল।
থাকা যাবে না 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 থাকা যাবে না।
পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো, পালিয়ে চলো।
সাবধানে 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 সাবধানে
পালিয়ে পালিয়ে কাকু পালিয়ে এসো। এই পাটে বাবু দাদা সব পালিয়ে এসো।
সাবধানে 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 সাবধানে।